হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 21শে ডিসেম্বর, আজকে আমি চলেছি পার্ক স্ট্রিটে। এবার বলি পার্ক স্ট্রিটে কেন এসেছি। পার্ক স্ট্রিটে ক্রিসমাস কার্নিভাল শুরু হয়ে গেছে, আজকে ওপেনিং হলো। তো এই পার্ক স্ট্রিট কার্নিভাল আমি তোমার সাথে শুরু করবো, মানে তোমার সাথে শেয়ার করবো চলে এসেছি। এখানে কীভাবে আসতে হবে তোমাদের বলেছি। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে পার্ক স্ট্রিট। আর যদি তোমরা হাওড়া থেকে আসো তাহলে তোমাদের হাওড়া থেকে সি বাস ধরে দেবে, ধরে নিয়ে হচ্ছে এখন পার্ক স্ট্রিট মোড়ে নামবে, নামলেই তোমরা পার্ক স্ট্রিট কার্নিভালটা পেয়ে যাবে। আর পার্ক স্ট্রিট মেট্রো স্টেশন থেকে যে কোনো গেট দিয়ে বেরোলেই তোমরা পার্ক স্ট্রিট কার্নিভালটা দেখতে পেয়ে যাবে। আর শিয়ালদা থেকে এলে শিয়ালদা থেকে তোমরা 230, 221, 202 এসব বাস পেয়ে যাবে। একদম মল্লিক বাজার পার্ক স্ট্রিটে নামবে, মল্লিক বাজার পার্ক স্ট্রিটে নামলেই একদম পার্ক স্ট্রিট কার্নিভালটা তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো বাই রোড এলে তো তোমরা গুগল ম্যাপ দেখে আসতে পারবে, এমনিও যে কাউকে জিজ্ঞেস করতে করতে চলে আসবে, কোনো ব্যাপার না, ঠিক আছে? চলো এবার শুরু করা যাক। তো গাইজ ফাইনালি আমি পার্ক স্ট্রিট মোড়, চৌরঙ্গি রোডের একদম মোড়ে চলে এসেছি। পার্ক স্ট্রিট মোড়ে পেছন দিকে তোমরা দেখছো, এই যে দেখো, এই যে এটা হচ্ছে পার্ক স্ট্রিট মোড়। আর এই হচ্ছে ওপর দিকে পার্ক স্ট্রিট ফ্লাইওভার দেখা যাচ্ছে, ফ্লাইওভারটা পুরো লাইটিং এ সাজিয়েছে। চলো এবার শুরু করা যাক। তো গাইজ এই হচ্ছে পার্ক স্ট্রিট ফ্লাইওভার। দেখো পুরো ফ্লাইওভারটাকে লাইটিংয়ে মুড়ে ফেলেছে, একদম পুরো লাইটিংয়ে জড়িয়ে দিয়েছে। আর রাস্তা দিয়ে বেশি হাঁটা যাবে না, কারণ এখানে কলকাতা পুলিশের আধিকারিকরা বারণ করছে, ফুটপাত দিয়ে যেতে বলছে। শুধু এই তোমাদের লাইটিংটা দেখাবো বলে নিচে নামলাম, আর তোমরা এলে কিন্তু ফুটপাতই ব্যবহার করবে, ঠিক আছে? আর গাইজ এই হচ্ছে পার্ক স্ট্রিট কার্নিভালের লাইটিংটা, এই এখান থেকে শুরু হয়েছে একদম পার্ক স্ট্রিট মোড় থেকে এরকম স্টারের লাইটিংয়ে দেখো, আর এরকম টুনি লাইট ঝুলছে। আর পুরো এরকম দেখো দূরে এরকম যে লাইটিংগুলো দেখছো, পুরো রাস্তাটা এরকম লাইটিং দেওয়া আছে। আর অ্যালেন পার্কে মেন কার্নিভালটা হচ্ছে, ঠিক আছে? তো চলো এবার যাওয়া যাক। আর গাড়ি দেখো এই নিচে এই লাইটিংটা দেখাচ্ছি, কলকাতা পুলিশের উদ্যোগে এই লাইটিংটা হয়েছে, মানে যাতে গাড়ি থেমে যায় এই লাইটিংয়ের মাধ্যমে যদি কোনো রকম সমস্যা হয়। এটা আমি পুরোপুরি জানি না, এই লাইটিংটা করেছে এই কারণে, গাড়ি মানে চলাচলের ক্ষেত্রে যাতে কোনো রকম অ্যাক্সিডেন্ট না হয় এই কারণে, ঠিক আছে? আর এই হচ্ছে লাইটিংটা করেছে দেখো পার্ক স্ট্রিটে, টুনি লাইটগুলো স্টারগুলো জ্বলছে নিচে, দেখো কি সুন্দর হচ্ছে। আর গাড়ি দেখো এরকম সান্টা ক্লসের লাইটিং করেছে, এইগুলো দেখছো, এই যে এরকম পুরো সাইডে করেছে, এরকম ক্রিসমাস ট্রি, ওই দেখো, এই দেখো এখানে লাইটিং আছে, এদিকে আছে, আর এদিকে এরকম লাইটিং করেছে, এই যে দেখো দূরে এই যে লাইটিংগুলো খুব সুন্দর লাগছে দেখতে। তো গাড়ি দেখো এই গাছের মধ্যে লাইটগুলোকে জড়িয়েছে, মানে পেঁচিয়েছে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, খুব সুন্দর লাগছে দেখো। আর এই পাশে এই যে লাইটিংগুলো দেখো, এই দেখো। তো ফাইনালি গাইজ আমি এখন দি পার্ক হোটেলের সামনে চলে এসেছি এখন একদম, এই পেছন দিকে এই দি পার্ক হোটেল, আর সামনে যে লাইটিংটা করেছে এটা দেখাবো তোমাদেরকে। তো গাইজ দি পার্ক হোটেলের সামনে এরকম লাইটিং করেছে, ইয়ে গত বছর এরকম করা ছিল। আর এদিকে এই লাইটিংগুলো করেছে দেখালাম তোমাদেরকে। তো গাইজ এইটা হচ্ছে এপিজি হাউসের মানে গার্ডেন, এটা এখানটায় ক্রিসমাস বলে সাজায়, কিন্তু এবছর সেরকম দেখছি না। এবছর গতবারে করেছিল লাইটিংটা তখন জ্বলেনি। এটা হচ্ছে কমার্শিয়াল বিল্ডিং, এখানে সব খুব খুব গুরুত্বপূর্ণ বিল্ডিং এটা, কিন্তু সেইভাবে এখনো সাজায়নি এই জায়গাটা এখনো।
তো গাইজ এদিকে এরকম লাইটিং যে করেছে, এর মধ্যে এরকম স্টার দিয়ে স্টার লাগানো আছে, দেখো স্টার ঝুলছে ওই দেখো ওই যে দূরে। এবার আমাকে ফুটপাতে উঠে যেতে হবে, কলকাতা পুলিশের আধিকারিক যেতে দিচ্ছে না আর। আমি এদিকটা থেকে এসেছি, ঠিক আছে, আমাকে যেতে হবে হচ্ছে এদিকে, ঠিক আছে। এবার ফুটপাত ধরে যেতে হবে, এই ফুটপাত, এখান থেকে আমাকে যেতে হবে। তো চলো যাওয়া যাক। তো গাইজ হাঁটতে হাঁটতে একটা ম্যাকডোনাল্ডের কাছে চলে এসেছি। এখানে দেখো এরকম লাইটিং করেছে এই যে, আর গাইজ এই একটা লাইটিং করেছে, ঠিক আছে, এর থেকে বেশি দেখা যাবে না, এবারে খুব কড়াকড়ি আছে। তো গাইজ এবার ম্যাকডোনাল্ড মোড় থেকে লাইটিংটা দেখাচ্ছে, এই যে ম্যাকডোনাল্ড মোড়ের পর থেকে এই লাইটিংটা করেছে, এই পুরো সোজা এরকম একদম অ্যালেন পার্ক পর্যন্ত এরকম লাইটিং আছে। তো পুরোটা তোমাদের দেখাবো, গিয়ে তারপর অ্যালেন পার্ক দেখাবো, ঠিক আছে। এখন এবার আমাকে বাঁদিকে ফুটপাথ ধরতে হবে আবার, ঠিক আছে। আর এই একটা ক্রিসমাস ট্রি, এই একটা লাইটিং করেছে, আর এই পাশে দেখো এরকম লাইটিং করেছে এই যে, আর এদিকেও অনেক লাইটিং করেছে, দেখালাম তোমাদেরকে এই যে এগুলো। তো গাইজ এবার আমি রওনা দিয়েছি অ্যালেন পার্কের উদ্দেশ্যে, ঠিক আছে। অ্যালেন পার্কে গিয়ে দেখাবো, তার আগে যা যা লাইটিং আছে, স্টল আছে, এগুলো সব দেখাবো, ঠিক আছে। চলো যাওয়া যাক। তো গাইজ পার্ক স্ট্রিটে এই যে স্টলগুলো দিয়েছে, প্রতিবারই দেয় এখানে স্টল, আরও স্টল বাড়বে এতে, এখন এগুলো দিয়েছে, মানে এগুলো পার্মানেন্টই থাকে প্রতি বছরই। এই যে পার্ক স্ট্রিট ম্যাকডোনাল্ডের ওইখান থেকে একদম এই শুরু হয়েছে, একদম এদিকে আরও স্টল বাড়বে, অনেক রকম স্টল আছে খাবার দাবারের, ঠিক আছে। তো ফাইনালি গাইজ আমি অ্যালেন পার্কের মুখে চলে এসেছি, মানে আর কিছু যেতে হবে এখনো। আমি এখন মানে ম্যাকডোনাল্ড থেকে কিছুটা দূরে এসেছি, মানে আর একটুখানি গেলে মানে অ্যালেন পার্কটা, ঠিক আছে। আর এই লাইটিংগুলো তোমাদের দেখাবো, প্রচুর গাড়ি আছে, দেখছে ফুটপাতে উঠতে বলছে, এটা আমি একটা সাইড নিয়ে ভিডিওটা করছি, তো লাইটিংটা দেখাই এখানে। তো গাইজ এই হচ্ছে অ্যালেন পার্কের দিকটা, এটা সোজা চলে গেলে ডান দিকে অ্যালেন পার্ক, আর এই হচ্ছে অ্যালেন পার্কের দিকে লাইটিংটা দেখো, ঠিক আছে, কি সুন্দর লাইটিংটা করেছে। আর সাইডে গাইজ এরকম লাইটিং করেছে, দেখো স্টারগুলো জ্বলছে নিভে। আর এদিকে দেখো এই যে এটা হচ্ছে পার্ক স্ট্রিটের দিকটা, এই সামনে মোড়টা আছে ম্যাকডোনাল্ড মোড়, ম্যাকডোনাল্ডের রেস্টুরেন্টটা এখানে। তো গাইজ দেখো এই লাইটিংটা তো কাছ থেকে দেখাচ্ছে একদম পুরো ভালো করে, দেখো খুব সুন্দর করেছে, এতক্ষণ ভালো করে কাছ থেকে দেখাতে পারছিলাম না। এই দেখো এই যে অ্যালেন পার্কের প্রোগ্রাম হচ্ছে, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ। আর এদিকে দূরে লাইটিংটা করেছে দেখো শুধু, আর বিল্ডিংগুলোতে কত সুন্দর লাইটিংগুলো দিয়েছে দেখেছো। তো গাইজ এতটা রাস্তা আমি চলে এলাম, কিন্তু গত বছর দোকানে সান্টা ক্লজের গাড়ি দাঁড় করানো ছিল একটা ম্যাকডোনাল্ড মোড়ে, আর একটা তারপরে কোনখানে ছিল ওটা দেখিনি স্যার, মানে ম্যাকডোনাল্ড মোড়েরটা আমি দেখেছিলাম, আমি আগেরবারে ভিডিওতে শর্টটা নিয়েও ছিলাম, কিন্তু এবারে ম্যাকডোনাল্ড মোড়ে দেখতে পেলাম না। আর এই এতটা রাস্তা এলাম তো দেখতে পাচ্ছি না, মনে হয় এবছর নেই নাকি পরে আসবে হয়তো। তো চলো এবার একদম অ্যালেন পার্কে যাই, গিয়ে তোমাদেরকে লাইটিংটা দেখাই অ্যালেন পার্কে, ঠিক আছে। আর প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটাও দেখো। আর গাইজ দেখো এবার অ্যালেন পার্কের মুখে চলে এসেছি, একদম অ্যালেন পার্ক মোড়, এই অ্যালেন পার্ক দেখা যাচ্ছে ইয়ে। আর দেখো এখানে লাইটিংটা করেছে শুধু দেখো, স্টারগুলো দেখো, এখানে দেখো এই লাইটিংটা, ও অসাধারণ গাইজ, স্পিচলেস। আর গাইজ এই সোজা চলে গেল মল্লিক বাজার পার্ক স্ট্রিট, যেদিকটা তোমাদের শিয়ালদা থেকে আসবার কথা বলেছি, এই দিকটা পুরো এরকম লাইটিংয়ে দেখো।
তো গাইস এখানে শুধু খাবার দাবারের স্টল না, অন্যান্য স্টল তো বসে, তোমরা জানো টুপি, লাইটিং, যে মাথার উপর লাইটিং এর মতো লাইটিং আছে, অন্য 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 স্টারের লাইটিং আছে, প্লাস টুপি আছে অনেক রকমের, এসব স্টল বসেছে। তো এগুলো দেখালাম না, এগুলো তোমরা এলে দেখতে পাবে। চলো এবার পার্ক স্ট্রিট অ্যালেন পার্কের ভেতরে যাই, চলো। তো গাইস দেখো অ্যালেন পার্কটা পুরো লাইটিং এ মুড়ে ফেলেছে একদম। এরকম সান্টা ক্লসের গাড়ি, এই দেখো এই যে, আর এদিকে দেখো ক্রিসমাস ট্রি লাইটিং করেছে, ওই দেখো ওই যে। আর গাইস দেখো এদিকে এরকম অ্যালেন পার্কের এদিকটাতে মানে গেটের দিক থেকে এরকম লাইটিং করেছে, সবটা দেখা যাচ্ছে, দেখছো কত গাড়ি যাচ্ছে। তো গাইস এই হচ্ছে ক্রিসমাস ট্রি লাইটিংটা, এতক্ষণ দেখাতে পারছিলাম না কারণ এত গাড়ি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এইটা হচ্ছে অ্যালেন পার্কের প্রোগ্রাম হচ্ছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো গাইস আমি একদম অ্যালেন পার্কের মুখে চলে এসেছি, আর অ্যালেন পার্কের মেন গেটের সামনে, এই দেখো অ্যালেন পার্কের মেন গেট, এই যে, ঠিক আছে। এবার এর প্রবেশ করবো, এখানে কিছু লাইটিং আছে তোমাদেরকে দেখাবো, চলো দেখা শুরু করা যাক। তো গাইস দেখো এখানে একটা লাইটিং করেছে, বড় ক্রিসমাস ট্রি লাইটিং এটা, এই দেখো। তো গাইস এই হচ্ছে অ্যালেন পার্কের মেন গেটটা, এই যে দেখো এই লেখা আছে অ্যালেন পার্ক। এটা সাইড দিকে দেখা যাচ্ছে, মধ্যিখান দিয়ে দেখা যাচ্ছে, অনেকে ফটোশুট করছে তো। আর গাইস এই যে অ্যালেন পার্কের সামনে যে আইল্যান্ডটা আছে, একটা ছোট মতো আইল্যান্ডের মতো, এখানে এরকম লাইটিং করছে দেখো এই যে। তো গাইস অনেক কষ্টে একটু জায়গা পেয়েছি, এবার সরাসরি দেখাচ্ছি। দেখো এখানে অ্যালেন পার্ক লেখা আছে, ভেতরে কেমন লাইটিং হচ্ছে দেখেছো তো, ভেতরটা নিয়ে যাবো তোমাদেরকে। তো গাইস গেটের ভেতর ঢোকার মানে গেটের মুখ থেকে একদম এরকম লাইটিং করেছে, কি সুন্দর ভেতরটা ইয়ে হচ্ছে, হেভি লাগছে কিন্তু। দেখো এইদিকে ডান দিক বাঁ দিক দুদিকেই খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু এটা। আর গাইস গেটে ঢুকে এরকম ভেতরে এরকম একটা লাইটিং করেছে, এই জায়গাটা এরকম সাজিয়েছে দেখো। আর উপরে যে স্টারের লাইটিং দেখতে পাচ্ছ। তো গাইস অ্যালেন পার্কে ঢুকে ডান দিকে এরকম একটা সান্টা ক্লজ করেছে, যে লোকজন যাচ্ছে বলে গার্ড হয়েছে, সান্টা ক্লজ রয়েছে। আর ডান দিকে আরো বলা যাচ্ছে না গাইস, এই যে দেখে নাও তোমরা। তো গাইস দেখো এখানে এরকম ক্রিসমাস ট্রি লাইটিং করেছে, যে ঘুরছে। তো গাইস এইখানে এরকম একটা সাজিয়েছে, দেখো এটা যা গান চলছে কথা বলা যাচ্ছে না গাইস। আর গাইস ভেতর দিকটা এরকম লাইটিং করেছে, আর এরকম স্টল দিয়েছে দেখো ভেতরে, এই যে এই পুরো একদম গেটের ওই দিক থেকে এরকম স্টল দেওয়া আছে দেখো। তো গাইস ভেতরে এরকম লাইটিং সাজিয়েছে, ভেতরে আর কিছু দেখাবার নেই লাইটিং ছাড়া। তো গাইস ভেতরে এই একটা অংশ আছে দেখো। আর গাইস গেটের বাঁ দিকটা আমি বাঁ দিকের রাস্তাটা চলে এসেছি এবার। দেখো এদিকে এরকম লাইটিং করেছে, স্টারের লাইটিং, দেখো খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু, পুরো এটা এরকম স্টারের লাইটিং করেছে দেখো।
আর গাইজ এখানে এরকম স্ট্যাচু করেছে, দেখো যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল সেগুলো সব এখানে তুলে ধরা হয়েছে। দেখো গ্রামের সব ইয়েগুলো, হরিণ, ওর বাবা মা সব এখানে আছে, এই দেখো। আর গাইজ দেখো নিচে এরকম খড় এই রয়েছে, এটা খড় বিছানো আছে। আর এই দেখো ইয়ে ওর বাবা, এই দেখো ইয়ে নিয়ে যাচ্ছে ইয়ে, আর একদম কাছ থেকে দেখ যীশু খ্রিস্টকে দেখো, ছোটবেলাকার যীশু খ্রিস্ট এটা, ওর মায়ের কোলে এই যে ওর বাবা এই যে। আর গাইজ দেখো এখানে লাইটিংটা ঘুরছে কত সুন্দর, দেখো এদিকেও চলে গেছে দেখো এই যে। আর গাইজ এই হচ্ছে প্রোগ্রামটা হচ্ছে দেখো এই যে। আর গাইজ দেখো এখানটাও ডেকোরেশন করেছে, এই এরকম সাজিয়েছে। তো গাইজ এই এদিকে প্রোগ্রামটা হচ্ছিল, একটু আগে স্ক্রিনে তোমাদের দেখাচ্ছিলাম, এবার এই দিকটা দেখাচ্ছি যেখানে মেন প্রোগ্রামটা হচ্ছে, এই যে এই ইনি গাইছে।
You'll have to forgive some of us, ladies and gentlemen, we're amateurs.
তো গাইজ আমি অ্যালেন পার্ক থেকে বেরিয়ে এসে ক্যামাক স্ট্রিটের দিকটা চলে এসেছি। ক্যামাক স্ট্রিটের দিকটা এরকম লাইটিং করেছে, আর নিচে দেখো এরকম লাইটিং ঘুরছে, দেখো এই দেখো দেখো উপরে গোল লাইটটা লাগিয়েছে, বল লাইটটা ওটা ঘুরছে, দেখো লাইটিংটা রাস্তায় ঘুরছে, দেখো কি সুন্দর। ওই যে গাইজ দূরে যে গোল লাইটগুলো লাগিয়েছে ঘুরছে, ওটা লাইটটাই রাস্তায় যে নিচে পড়েছে, এটা ঘুরছে দেখো। তো গাইস পার্ক স্ট্রিট কার্নিভাল ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও সরি ভুল বলে ফেললাম। তো guys Park Street Christmas carnival ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।